নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবার নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রতিবেদনটি হলো, এই সমাজে ধনী কে না হতে চায়, কিন্তু ধনী হতে গেলে আপনাকে কী কী পালন করতে হবে সেই নিয়েই আজকের বিস্তারিত একটু আলোচনা করব। কয়েকটি নিয়ম, বেশি কিছু না, অতি সাধারণ কথা, যদি আপনি মেনে চলতে পারেন এবং সেগুলো বাস্তবায়িত করতে পারেন, অতি অবশ্য 100% আপনি একজন ধনী ব্যক্তি হবেন। কীরকম? দেখুন, টাকা এই সমাজে খুবই প্রয়োজন, কিন্তু সেই টাকা আপনি উপার্জন করতে গিয়ে দেখা গেল আপনি শুধু ঘাম ঝরাচ্ছেন, পরিশ্রম করছেন, আপনি ভাবছেন কঠোর পরিশ্রম করলেই আমি একদিন ধনী হব। না বন্ধু, শুধু কঠিন পরিশ্রম আর ঘাম ঝরালেই ধনী ব্যক্তি হওয়া যায় না। আপনাকে অনেক সময় দেখবেন যে টাকাটা এতই প্রয়োজন যে আপনার অতি গভীর বন্ধুত্ব থেকেও টাকার মূল্য অনেক সময় খুব জরুরি হয়ে পড়ে। টাকাটা এমনই, আপনার বাবা অসুস্থ, আপনি হঠাৎ করে হসপিটালে নিয়ে গেলেন, আপনাকে ৫,০০০ টাকার মেডিসিন লিখে দিল, আপনার কাছে রয়েছে ২,০০০ টাকা, আপনি কোনো বন্ধুর কাছে হাত পাততেন, সেও না করে দিল, তখনই তো বোঝা যায় যে সমাজে টাকার মূল্য কীরকম। সেরকম প্রত্যেকটা জিনিসেই টাকার মূল্য বুঝবেন তখনই আপনি যখন আপনার প্রয়োজন। কিন্তু এই প্রয়োজনের আগে যারা বুঝতে পারে তারাই একমাত্র ধনী হয়। এবং আমরা কি করি, ধনী হওয়ার আগে নিজেকে ধনী বলে সমাজে প্রকাশ করতে চাই। যেরকম আমার একটি মানি ব্যাগ ১০০ টাকা দিয়ে কিনলে যথেষ্ট, সেখানে আমি কি করছি, কোনো মলে গিয়ে ব্র্যান্ডেড মানি ব্যাগ কিনছি ১,০০০ টাকা দিয়ে। তখন ১,০০০ টাকা দিয়ে তো কিনে নিলাম, পকেটে আর ২০০ টাকাও নেই। কিন্তু ওই ১,০০০ টাকা দিয়ে না কিনে আমি যদি একটি সাধারণ দোকান থেকে ১০০ টাকা দিয়ে মানি ব্যাগ কিনি আর ৯০০ টাকা ওই মানি ব্যাগে রাখি, আমার কিন্তু সময় ওই টাকাটাই বন্ধু হয়ে যাবে। তাই বন্ধুর থেকে টাকা বড়, এটাই তার একটি উদাহরণ। এবারে আপনি ধনী হতে গেলে কি কি মেনে চলবেন? প্রথমত কথা, ধনী হতে গেলে আপনি কীরকম বয়সের লোকের সাথে বন্ধুত্ব করবেন। এক, আপনার থেকে কম বয়সী, না হলে আপনার থেকে জ্ঞান বুদ্ধি এবং বিদ্যায় আগিয়ে রয়েছে, বয়স একটু বেশি, তাদের সাথে। সমবয়সীদের সাথে বেশি বন্ধুত্ব বা ব্যবসা বাণিজ্য না করাই ভালো। যদি বলেন কেন, এর একটি উদাহরণ দিচ্ছি। আপনি কম বয়সী যদি একটি বন্ধু করেন, সে কিন্তু আপনার কথা মনোযোগ সহকারে শুনবে বা আপনার কথা সে কাজে লাগাবারও চেষ্টা করবে। তাই তাকে নিয়ে যদি আপনি ব্যবসা করেন, আপনাকে রেসপেক্ট করবে, আপনার তাকে নিয়ে কাজকর্ম করতে সুবিধা হবে। আর যদি আপনার একজন বিদ্যমান বা শিক্ষিত বা ব্যবসাদার বড় বিদ্বান লোক আপনার তার সাথে বন্ধুত্ব করেন, তাহলে আপনার জীবনে চলার পথে অনেক কিছু জ্ঞান অর্জন করে আপনি এগিয়ে যেতে পারবেন।
আপনিও তাকে রেসপেক্ট করবেন, কেননা সে আপনার কাছে গুরুজন। কিন্তু যদি সমবয়সীদের সাথে বেশি বন্ধুত্ব করেন, দেখা যাবে সমবয়সীরা বেশিরভাগই অন্য ধরনের কালচার, তুই তামারি, এই আজ সিনেমা চল, কাল এখানে চল, কাল ওখানে ফুর্তি করতে যাব, কালকের এই আজে বাজে নানা রকম চিন্তা মাথায় ঢুকিয়ে দিয়ে আপনার অগ্রসরের পথটাকে থামিয়ে দেবে। যারা থামিয়ে দেবে এদের থেকে আপনি দূরে থাকুন। এই গেল একটা দিক। দ্বিতীয়ত, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, আপনি যেখানে বাসস্থান সেখানে কর্মস্থান থাকার দরকার আছে। আশেপাশে একটু ডেভেলপ এলাকা বা যেখানে কর্মস্থান হবে আপনি সেরকম জায়গায় বসবাস করবেন। কারণ আপনি ধরুন একটি গ্রামের ছেলে, সাধারণ অতি সাধারণ ঘরের ছেলে, সেখানে কি কাজকর্ম নেই, কোনো কলকারখানাও নেই, কোনো সেরকম এডুকেশন জাতীয় কিছু নেই, বা সেরকম কোনো বড় বাজার মার্কেট কিছুই নেই যে আপনি সেখানে ব্যবসা করবেন বা আপনি কোনো একটি কাজে যোগ দেবেন বা সেরকম মনোনিবেশ করার মতন কাজের মতন পরিবেশনা। তাহলে আপনি কি করবেন? আপনাকে আপনার জন্মভূমি ত্যাগ করে তখন একটু বাইরে চলে যেতে হবে। সে বিদেশে যেতে হলে বিদেশে যাবেন। এবার বিদেশে যাওয়াকে যদি আপনি ভয় মনে করেন, ভাই বন্ধু মা বাবা ছেড়ে কিভাবে যাব, আপনি সামনের দিনে এগোতে পারবেন না। একটি জিনিস জানবেন, বিদেশ মানেই খারাপ বা কিছু না। যেখানে কর্মসংস্থান আছে, কর্ম হবে, আপনি যেটা জানেন সেটা যদি সেখানে থাকে, বা আপনি আপনার যে ব্যাপারে জ্ঞান আছে সেটা যদি সেখানে থাকে, আপনাকে সেখানে গিয়েই অ্যাপ্লাই করতে হবে। আপনার ধান খেতে গিয়ে অ্যাপ্লাই করলে আপনি কাজ পাবেন না। বাড়িতে বসে লেপের তলায় বসে আমাকে কেউ ডেকে নিয়ে ওই কর্মসংস্থানে যোগদান করাবে, এই চিন্তাধারা করলে হবে না। আপনাকে একটা বয়স অনুযায়ী ছুটতে হবে, ছুটে ঠিক উপযুক্ত জায়গায় নিজেকে অ্যাপ্লাই করতে হবে, না হলে আপনি কোনোদিনই অগ্রসর হতে পারবেন না। আরেকটি কথা, আপনাকে যদি জীবনে উন্নতি করতে হয় তাহলে আপনাকে অপচয়টা বন্ধ করতে হবে। অপচয় কীরকম? আপনি দেখবেন সরকারি কর্মচারী একজন 50,000 টাকা মায়না পায়, মাসের শেষে হাত পেতে লোকের থেকে টাকা ধার চায়। কারণটা কি জানেন? কারণ হচ্ছে একটাই, ওনার আয়ের থেকে উনি ব্যয়টা বেশি করে। কীরকম? ওনার বাড়িতে গেলে তার প্রমাণ পাবেন। কীরকম? আপনি দেখবেন এমন এমন জিনিস কেনা পড়ে রয়েছে যা উনি সারা বছরে একদিন ব্যবহার করেনি, মনে হয়েছে ভালো লেগেছে কিনে নিয়েছে, সেটার দাম হয়তো অধিক, কোনোটার দাম 10,000, কোনোটার দাম 5,000। যেখানে যাওয়ার না সেখানে গেছে, বন্ধুবান্ধবের সাথে পিকনিক করেছে, বন্ধুবান্ধবের সাথে ঘুরতে গেছে, বিদেশ ভ্রমণে গেছে, এরকম নানা রকম। আপনার যখন বিদেশ ভ্রমণের মতন ক্যাপাসিটি হবে, আপনার কাছে একটা ক্যাপিটাল মানি আপনার কাছে গচ্ছিত থাকবে এবং সেটার থেকে প্রতি মাসে রেভিনিউর মতন বাড়তি ইনকাম আসতে থাকবে, তখন আপনি এগুলো করুন। কিন্তু আপনার অল্প ইনকামের মধ্যেই স্বল্প সঞ্চয়ের রাস্তা আপনি করলেন না, তার মধ্যে আপনি বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন, তাহলে আপনি কোনো দিনই আপনি আগে এগিয়ে যেতে পারবেন না, আপনি ঋণগ্রস্ত হবেনই। দ্বিতীয় কথা, আপনাকে সঞ্চয় করতে হবে। সঞ্চয়টা কীরকম? দেখুন, বিন্দু বিন্দুতে সিন্ধু নদী ভরে যায়, কথায় আছে। সেটা কীরকম? আপনি যার যেরকম ইনকাম, যে 2000 টাকা ডেলি ইনকাম করে সে যদি ডেলি 500 টাকা সঞ্চয়ের জন্য রাখে, যে 200 টাকা ইনকাম করে সে যদি 20 টাকা রাখে, মাসের শেষে হিসাব করুন কার কত দাঁড়াচ্ছে। সেটা বছরে হিসাব করুন, সেটা 5 বছরে হিসাব করুন, একটা বিরাট অ্যামাউন্ট দাঁড়িয়ে যাবে। এই গচ্ছিত পয়সা আপনি হাত দিতে পারবেন না। গচ্ছিত পয়সা হচ্ছে আপনার 40 বছর বয়স যখন হয়ে যাবে তারপরে কথার জন্য ভাববেন, আপনার রিটায়ার্ড লাইফের পরের কথা চিন্তা করবেন, যখন আপনার ইনকামটা পরিশ্রম দ্বারা ইনকাম করতে পারবেন না, শুধু আপনার কাছে গচ্ছিত মানির থেকে আরও মানি আসবে, সেই রকম যখন পজিশান আসবে সেই বয়সের কথাটা চিন্তা করুন। কিন্তু আমরা কি করি? প্রথমত কথা, প্রত্যেকটি ছেলে কোনো একটি মেয়েকে ভালোবাসবো, বিয়ে করব, ঘর সংসার করব, বাজার হাট করবো, আর দৈনন্দিন তো আমি তো মজুরি কাজ করি, আমি তো অমুক জায়গায় 15,000 টাকা মাইনে ও চলে যাবে টেনে টুনে। এই চিন্তাধারায় আমরা পিছিয়ে যাই। এই চিন্তাধারার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাকে প্রথমেই হিসাব করে নিতে হবে যে আমাকে ধনী হতে গেলে উপায়টা কি, সেই উপায়ের দিকে যেতে হবে। তাহলে উপায় কিভাবে করতে হবে? উপায়টা বলতে গেলে কি, এক একটা পরিকল্পনা যাকে বলা হয়। আপনার কোন পরিকল্পনা সাজেস্ট করলে আপনার বেটার হবে আপনার লাইফের জন্য, আপনি সেই পরিকল্পনা করবেন এবং সেই পরিকল্পনার মধ্যে আপনি সেটাকে বাস্তবায়িত করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা আপনি করবেন, এবং তার জন্য যাকে ধরতে হবে তার কাছে যান, যে বুদ্ধিটা নিতে হবে তার কাছে যান। আর একটি কথা, সমাজে বহু ধরনের মানুষ হয়, কু অভ্যাস লোক, বদ অভ্যাসী লোক এবং যারা অবৈধ ব্যবসা করে তাদের সাথে যুক্ত হবেন না পয়সার লোভে। কেন না ওই অবৈধ পয়সা হয়তো আপনি খানিকের জন্য অনেক কিছু কামিয়ে নেবেন, তারপরে আপনার জন্য জেল, আপনার থেকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, ফ্যামিলি ছাড়া হতে হবেই। অর্থাৎ এসব থেকে আপনাকে দূরে থাকতে হবে। দ্বিতীয়ত কথা, নেশা। নেশা এমন একটা জিনিস, আমি বলবো না আপনি সাধু পুরুষ হয়ে বাঁচুন, যেটুকু না করলে নয় সেরকম ধরনের করুন, এমন কোনো নেশা করতে যাবেন না যে নেশায় আপনি বরবাদ হয়ে যাবেন। যে রেগুলারিটি আপনার চাই এত টাকা, আপনার ইনকাম যদি থাকে ডেলি 300 টাকা, আপনি যদি ডেলি 50 টাকার মদ খান, তাহলে আপনি হিসাব করেছেন 20 বছর হয়ে আপনি কত টাকার মদ্যপানে নষ্ট করেছেন, সেই টাকাটা দিয়ে আপনি কি করতে পারতেন? এগুলো শুনলে আপনাদের কথা হাসি লাগবে। তাই বলছি, ধনী হতে তো সবাই চায়, কিন্তু আমরা পথটা অবলম্বন করতে চাই না। তাহলে পথ যদি আমরা অবলম্বন না করি তাহলে আমরা ধনী হব কি করে?
দ্বিতীয় কথা, ব্র্যান্ডেড জিনিস থেকে দূরে থাকুন না। ব্র্যান্ডেড জিনিস ব্র্যান্ডেড লোকরা পরবে। আপনি তো নিজে একটা, আপনি নিজেকে মনে করুন না আপনি একটা ব্র্যান্ড, আগে আপনার নিজেকে ব্র্যান্ডেড তৈরি করুন সমাজে, তারপরে ব্র্যান্ডেড জিনিস পরুন। ব্র্যান্ডেডের পিছনে ঘুরবেন না। আপনি এখনই ভাবলেন আমি অমুক ব্র্যান্ডেড জুতো পরবো, জুতোটার দাম হয়তো 10,000 টাকা। সেম মডেলেই আপনি বেনামি কোম্পানির একটি জুতো পরে চালান না। এখন হুটমাটে এরকম শখ, আমার অমুক বন্ধুটা ব্র্যান্ডেড পরে ঘুরছে, আমাকেও ওর পাশে ব্র্যান্ডেড পরতে হবে। দেখা যাচ্ছে ও কোটিপতি ঘরের ছেলে, ওদের প্রচুর ইনকাম আছে। আপনি কি করলেন, আপনার অল্প মায়নায় আপনি ব্র্যান্ডেড জুতো কিনে নিয়ে আসলেন, উল্টো সারা মাসের সংসার চালাতে গিয়ে আপনি ধার দেনায় জড়িয়ে গেলেন। এহেন ব্র্যান্ডেড দিয়ে কিছু যায় আসে না, আর এই ব্র্যান্ড ধুয়ে খাওয়া যায় না বন্ধু। পেট আর সংসার, পরিবার, সমাজ, নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে আপনাকে এইসব পথগুলো অবলম্বন করতে।